না না, গাড়ি ঢুকে যাবে।
না না, ঢুকে গেছে।
গাড়ি ঢুকে।
কফিন করা আছে নাকি?
এই এই মেম্বার। চলো, একটু ফাঁকা হবে, ফাঁকা। কাঁদিও না, সবাই কলমা পড়ো।
গেট লাগা, গেট লাগা।
তাড়াতাড়ি। হ্যাঁ, আর ওই খবর কখন বলে মারা?
12:30টার সময়।
ঘটনাটা হয়েছে আমাদের এই মলপুর বাঁশহাট্টা থেকে গিয়েছিল কাজে হায়দ্রাবাদ। এবার হায়দ্রাবাদের টাওয়ারের কাজে গিয়েছিল। টাওয়ারের কাজে গিয়ে সে টাওয়ার থেকে পড়ে ইন্তেকাল করেন, মারা যায়।
আচ্ছা,
তো কিন্তু মমতা ব্যানার্জি যেহেতু ঘোষণা করেছে যে পরিযায়ী শ্রমিকদের একটা অনুদান দেওয়া হবে, হ্যাঁ, বিমা দেওয়া হবে, তো তার জন্য সুব্যবস্থা করা হয়।
বিমা।
আর যে পরিবারে উপার্জনকারী একাই ছিলেন, তার বাবাও মারা গেছেন, ইন্তেকাল করেছেন।
আচ্ছা
পরিবারে তার স্ত্রী আছে, তিন সন্তান আছে, হ্যাঁ হ্যাঁ, বিধবা মা আছে।
আচ্ছা, তা আপনারা এলাকাবাসী হিসেবে কি চাইছেন?
আমি এলাকাবাসীকে বলতে চাই যে যে ছেলেটা মারা গেছে সে অতি গরিব, তার জন্যে সরকার থেকে যে ব্যবস্থা করা আছে সেটা যেন অতি শীঘ্রই যেন পায়।
পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জিয়াউল হক, মলপুর সংসদের মঙ্গলবাড়ি অঞ্চলের মলপুর সংসদের ১ নম্বর সংসদের মেম্বার।